নমস্কার বন্ধুরা, বিএলও এসআইআর ফর্ম দিয়ে চলে গেছে আমাদের বাড়িতে। তো আমি ফর্ম ফিল আপটা করেছি এবং ফর্ম ফিল আপ করার সময় কী কী প্রবলেম হয়েছিল এবং সেই প্রবলেমের সলিউশন কী, তো সেটাও আমি তোমাদের বলবো। এবং তোমরা যদি ফর্ম ফিল আপ করতে যাও কী কী প্রবলেম হতে পারে, তো সেটাও কিন্তু আমি বলবো। আর যদি আমার কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা একটু কারেকশান করে দেওয়ার চেষ্টা করবে, আমার কমেন্টে জানিও, আমি তাহলে কারেকশানটা করে দেবো। তো আমি যতটা জানি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি। এটা একটা এসআইআর এনুমারেশন ফর্ম। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দু হাজার দুই সালে নাম আছে। তো দু হাজার দুই সালে নাম থাকলে তোমাদেরকে এখানে বলে রাখি, তোমরা বাম দিকের ফর্মটা পূরণ করবে, ডান দিকেরটা দরকার নেই, ঠিক আছে? তো এবার প্রথমে তোমাদের যেটা রয়েছে, প্রথমে তোমাদের রয়েছে জন্ম তারিখ। এখানে তোমরা জন্ম তারিখ বসাবে। যেটা কনফিউশন হচ্ছে সেটা হচ্ছে তোমরা ভোটার কার্ড দেখে বসাবে না আধার কার্ড দেখে বসাবে। তো তোমরা ভোটার কার্ড দেখে বসাতে পারো, আর কারো যদি ভোটার কার্ডে না থাকে তাহলে কিন্তু তোমরা আধার কার্ড দেখেও তোমাদের জন্ম তারিখ বসাতে পারো, এখানে কোনো প্রবলেম নেই। আধার কার্ড এখানে ঐচ্ছিক দেওয়া রয়েছে, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু তোমরা দিয়ে দেবে। এরপর তোমাদের মোবাইল নম্বরটা দেবে। তারপর লেখা আছে পিতা অভিভাবকের নাম, তোমরা পিতার নাম দেবে এখানে, ঠিক আছে? তারপর হচ্ছে পিতা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবে। তো এখানে একটা কথা বলি, পিতার নাম তোমরা লিখেছো, কিন্তু যদি পিতা মারা যায় তাহলে কিন্তু এখানে আর এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, কারণ তার এপিক নাম্বারটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তারপরে মায়ের নাম্বার, মায়ের নাম লিখবে এখানে, মায়ের এপিক নাম্বার যদি থাকে। তো মা যদি না থাকে তাহলে তার আর এপিক নাম্বার দরকার নেই, আর যদি থাকে তাহলে লিখে দেবে। তারপর তোমার স্ত্রী থাকলে স্ত্রী দেবে এবং স্ত্রীর এপিক নাম্বার দেবে, ঠিক আছে? এটা হয়ে গেল প্রথম ফেজটা। এবং এই ফেজে আরেকটা কনফিউশন আছে যে ইংলিশে করব না বাংলায় করব। তো তোমাদের বলবো যারা ইংলিশে করতে চাও ইংলিশে করতে পারো, কোনো সমস্যা নেই। আর যারা বাংলায় করতে চাও বাংলায় করতে পারো, এটাও কোনো সমস্যা নেই। তো বাংলায় কেন সমস্যা নেই, কারণ দেখো ফর্মটাই কিন্তু বাংলায় রয়েছে, তো আমরা যদি বাংলায় অ্যান্সার করি তাহলে সেখানে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর ছবি এখানে তোমরা একটা ছবি দিয়ে দেবে, এটা একটা জেরক্স কপি, এটা আমার বাবার, আমি করেছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এরপর যে কোশ্চেন তোমাদের আগেও বলেছি আবার বলছি যে দু হাজার দুই সালের নাম আছে তাহলে কোন দিকটা ফিল আপ করবো। তো দু হাজার দুই সালের নাম আছে, আমি বলেছি বাম দিকটা করব, এদিকটা এদিকটা কিন্তু করব না। তো এখানে কি করব দেখো, প্রথমে যেটা রয়েছে নির্বাচকের নাম, আমার বাবার নাম এখানে দিয়েছি যেহেতু বাবার দু হাজার দুই সালের নাম আছে। তো তারপরে এপিক নম্বর দেব, যার নির্বাচকের নির্বাচকের এপিক নাম্বার, ঠিক আছে। এরপর দেখো আত্মীয়র নাম কি দেবে, এইটা খুব কনফিউশন তৈরি করেছিল। তো তোমাদের বলে রাখি, আত্মীয়র নাম যদি এখানে দিতে চাও তাহলে তোমাদেরকে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দেখতে হবে। কী দেখো, আমি প্রথমটা ধরে দেখাচ্ছি। দেখো প্রথম ধরো এখানে তুমি এই এই ব্যক্তির ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে। তাহলে তার আত্মীয়র নাম কি আছে দেখো, সম্পর্ক সম্পর্ক কি আছে এইটা, এই ব্যক্তি আছে, তো এই ব্যক্তির নামটা দেবে, আর তার সঙ্গে সম্পর্ক কি, যেই যেই সম্পর্ক হবে সেই সম্পর্ক, ঠিক আছে। তো এক কথায় বিষ্ণু, এই যে আমার বাবার নাম আছে তার বাবার নাম এখানে দিতে হবে। আর যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে মায়ের নাম থাকে তাহলে কিন্তু মায়ের নাম দেবে, ঠিক আছে। এবার সম্পর্ক কি, সেই দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেওয়া আছে পিতা, আর মা থাকলে মাতা। তারপর জেলা লিখবে, রাজ্যের নাম লিখবে, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবে। তো বিধানসভা ক্ষেত্রের নাম কোথায় পাবে, দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার তমলুক, দেখো তমলুক। আর বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা এখানে হবে, তো এখানে লেখা রয়েছে দু হাজার দুশো দুই। অংশ নম্বর লাগবে যেটা এখানে দেওয়া রয়েছে। আর ক্রমিক নাম্বার, এই যে ক্রমিক নাম্বার সেটা হচ্ছে তোমার এই যে ক্রমিক নম্বর যেটা হবে সেইটা কিন্তু বসিয়ে দেবে, বাস হয়ে গেছে, সিম্পল ব্যাপার। নিচে একটা সই লাগবে আর তারিখ, তাহলে হয়ে যাবে ফর্ম ফিল আপ, আর কিছুই নেই। এটা হচ্ছে যাদের দু হাজার দুই সালের নাম আছে। এবার তোমাদের বলবো যাদের দু হাজার দুই সালের নাম নেই ভোটার লিস্টে তারা কি করবে। আর এটা হচ্ছে আমার, ঠিক আছে, এটা একটা জেরক্স কপি। দেখো এটা আমার পাশে আমার ছবি কিন্তু লাগিয়ে দিয়েছি। তো জন্ম তারিখ, জন্ম তারিখ দেখো আমি আধার কার্ড দেখেই কিন্তু বসিয়েছি আমার জন্ম তারিখটা, এবং আমি বাংলাতেই করেছি, তোমরা বাংলায়ও করতে পারো আর ইংলিশেও করতে পারো, অসুবিধা নেই। তো মোবাইল নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার, পিতার জায়গায় পিতার নাম, পিতার এপিক নাম্বার, মায়ের নাম, মায়ের এপিক নাম্বার। আবার এখানে বলছি যদি কারো পিতা না থাকে তাহলে তার এপিক নাম্বার দেওয়ার দরকার নেই, মা যদি না থাকে মায়ের এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। তারপর আছে স্ত্রীর নাম, বিয়ে না হলে কিছু দরকার নেই, তার এপিক নাম্বারও পাওয়া যাবে না বিয়ে না হলে, ঠিক আছে। এবার শেষে আসি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তারা হচ্ছে ডান দিক করবে। দেখো আমি ডান দিক করেছি, বাঁ দিক ফাঁকা দিয়েছি। তো এখানে কার নাম হবে, এখানে তোমার বা যার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তার কোনো আত্মীয়, যেমন আমার বাবা হতে পারে, মা হতে পারে, দাদু হতে পারে, ঠাকুমা হতে পারে। তো আমি আমার বাবার দিয়েছি, দেখো বাবার নাম দিয়েছি, তার এপিক নাম্বার এখানে দিয়েছি। আত্মীয়র নাম কি হবে, বাবার বাবা মানে আমার দাদু, ঠিক আছে, দাদুর নাম দিয়েছি। এবং বাবার সঙ্গে আমার দাদুর সম্পর্ক কী ছিল, সেই সম্পর্ক হচ্ছে কি পিতা। এটা তোমরা দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট আছে সেখান থেকে পাবে। তো আবার একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে সম্পর্ক সব দেওয়া রয়েছে। দেখো সম্পর্কিত ব্যক্তির নাম, সম্পর্ক, নির্বাচকের নাম, ক্রমিক নম্বর, তো এই পেজটায় তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাবে।
এবার আসি বিধানসভা ক্ষেত্রে তমলুক বিধানসভা ক্ষেত্রে নম্বর এখানে দিতে হবে, যেটা আমি আগে দেখালাম, অংশ নম্বর এখানে, ক্রমিক সংখ্যা এখানে। এবার হয়ে গেল ফর্ম ফিল আপ, এখানে সাইন কমপ্লিট হয়ে গেল। তো দুটো জিনিস হলো, যেটা হচ্ছে দু হাজার দুই সালের নাম আছে এবং দু হাজার দুই সালের নাম নেই। তো নেক্সট পরের ভিডিওয় আমি করব মেয়েদের যেটা সমস্যা হচ্ছে যে বিয়ের পর বিয়ে হয়ে গেলে কীভাবে ফর্ম ফিল আপটা করবে, কী লিখবে, এটা একটা সমস্যা দেখা দিচ্ছে। তো সেটা নিয়েও আমি তোমাদের ভিডিওটা দেবো।